সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে 29/1/2026 রোজ বৃহস্পতিবার, বরাবরের মতো আজকে আসছি পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী বসুনিয়া হলুদের পাইকারি হাটে। তো বসুনিয়া হলুদের পাইকারি হাটে আপনারা জানেন যে অনেক সুন্দর সুন্দর হলুদগুলো পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে মালশিরা শহর হলুদ 1 নাম্বার। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে কুচি হলুদ 1 নাম্বার কুচি হলুদ। তারপরে দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে গুটি হলুদ। হ্যাঁ, গুটি হলুদটা এখানে দেখতে পাচ্ছেন। এটা আপনার হচ্ছে কেনি হলুদ। এই সব হলুদগুলা কিন্তু আপনার এখানে অনেক সুন্দর সুন্দর হলুদগুলো পাওয়া যায়। তো দর্শক, আমার হাতে যে হলুদটা আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে 1 নাম্বার মালশিরা সর হলুদ 1 নাম্বার বড় দানা। এই হলুদটা বর্তমান আজকের বাজারে রেট যাইতেছে 210 টাকা কেজি। তো আপনারা যারা নেবেন অবশ্যই এই হলুদটা আপনাদের জন্য 205 টাকা রাখা যাবে একবারে। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি 60 কেজির বস্তাতে আপনার কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিছে 64 জেলাতে। তো যারা নেবেন সম্পূর্ণ কুরিয়ার খরচ এবং কন্ডিশন চার্জ ফ্রি করে 64 জেলা আপনাদের পৌঁছাই দিবে মাত্র 205 টাকা কেজি। আর আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি 60 কেজির বস্তাতে অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনারা মাল ছাড়াইতে পারবেন, কন্ডিশনে মাল পৌঁছাই দিবে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে কুচি হলুদ। হ্যাঁ, এটা আপনার হচ্ছে সর হলুদের যে সেকেন্ড কোয়ালিটি কুচি হলুদ। এই কুচি হলুদটা মাত্র এটা আপনার হচ্ছে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে আব্বাস ট্রেডার্স। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 175 টাকা কেজি হলে এই হলুদটা 64 জেলায় পৌঁছায় দিবে। আর এটি দেখতে পাচ্ছেন দর্শক গুটি হলুদ। হ্যাঁ, এই গুটি হলুদটা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একদম ন্যাচারাল যে কালার হলুদের সেটা, হ্যাঁ একদম ন্যাচারাল কালারটা আপনাদের দেখাচ্ছি। তো এই গুটি হলুদটা মাত্র 180 টাকা কেজি হলে 64 জেলায় কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে আপনাদের পৌঁছায় দিবে। তো যাদের লাগবে অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আর দর্শক এই মুহূর্তে যে হলুদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেনি হলুদ। হ্যাঁ, এই কেনি হলুদটা আপনারা জানেন যে প্রচুর কালার হয়ে থাকে, একদম সর হলুদের সমতুল্য আপনার হচ্ছে কালার এবং ঘ্রাণ এবং গুণগত মান সেম হবে। এই হলুদটা মাত্র আপনারা 185 টাকা যাইতেছে আজকের বাজারে, আপনারা 180 টাকা কেজি হলে নিতে পারবেন। কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স ফ্রি করে দিছে। তো আপনারা জানেন যে দর্শক এখন আব্বাস ট্রেডার্স 64 জেলা থেকে যে পার্টিরা আব্বাস ট্রেডার্স থেকে এই হলুদগুলা ক্রয় করবে তাদের জন্য 64 জেলাতে কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিছে। হ্যাঁ, আর দর্শক দেখতে পাচ্ছেন এই কেনি হলুদটা কিন্তু একটি গুণগত মানসম্পন্ন হলুদ। এটা আপনার হচ্ছে সরের কাছাকাছি কোয়ালিটি, কিন্তু কেজিতে 20 টাকা কম আছে। হ্যাঁ, আর দর্শক আপনারা জানেন যে কেনি হলুদটা কিন্তু সিঙ্গেল ভাঙাইলে সর হলুদের কাছাকাছি আপনার কালার এবং ঘ্রাণ কাছাকাছি হবে। তো এটা আপনারা ওটার সাথে মিক্স করে ভাঙাইতে পারেন বা সিঙ্গেলও ভাঙাইতে পারেন। এই হলুদটা মাত্র 180 টাকা কেজি হলে 64 জেলায় কুরিয়ারের কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছে দেবে। আর দর্শক এই যে মালশিরা যে হলুদটা একটু আগে দেখালাম, এটা আপনার মালশিরা হলুদের আপনার হচ্ছে বড় ফল দেখতে পাচ্ছেন। এই হলুদটা মাত্র আপনারা 205 টাকা কেজি হলে 64 জেলাতে নিতে পারবেন। আর আপনাদের জন্য আব্বাস ট্রেডার্স একটি বড় সুযোগ করে দিয়েছে যে 64 জেলা থেকে যারা 64 জেলা থেকে যে সকল পার্টিরা আপনার আব্বাস ট্রেডার্স থেকে হলুদ ক্রয় করবে তাদের জন্য 64 জেলায় কুরিয়ার খরচ এবং কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স ফ্রি করে দিছে। হ্যাঁ, 64 জেলায় কুরিয়ার খরচ এবং কন্ডিশন চার্জ আপনার জন্য ফ্রি করে দিছে। তো যারা নেবেন অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং ফোনে সরাসরি কল করেও আপনারা সকল হলুদগুলো নিতে পারবেন। তো আপনাদের সাধ্যের ভিতরে কুচি, সর, ফালটি, কেনি, গুটি, হাইব্রিড সর এবং আপনার মালশিরা সর সহ আপনাদের সাধ্যের ভিতরে যাদের যে রেটের মাল লাগবে আপনারা সকল প্রোডাক্ট এখান থেকে ক্রয় করতে পারবেন। আর আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স দীর্ঘ 20 বছর যাবত এই হলুদ এবং মরিচ বাদামের ব্যবসার সাথে সংযুক্ত। তো আপনারা যারা হলুদ নেবেন অবশ্যই 100% 100% নিশ্চয়তার সাথে তাদের সাথে বিজনেস করতে পারবেন। আর আব্বাস ট্রেডার্স থেকে এ জায়গা পর্যন্ত অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা অনেক দিন যাবৎ আপনার হচ্ছে হলুদ মরিচ নিয়ে যাচ্ছেন, নিয়ে অনেক লাভবান হয়েছেন এবং প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই আব্বাস ট্রেডার্স থেকে সকল হলুদগুলা এখান থেকে নিতে পারবেন। আপনাদের সাধ্যের ভিতরে যার যে কোয়ালিটি লাগবে, সর্বনিম্ন এক বস্তা থেকে 100 বস্তা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি 60 কেজির বস্তাতে অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল দিয়ে থাকে। আর যে 1000 টাকা অ্যাডভান্স দিবেন এটা চালানে মাইনাস করে দেওয়া হবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াই নিয়ে যেতে পারবেন। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল হলুদের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।